আমরা সাইদিকে হারিয়েছি, আর আজহারীকে হারাতে চাই না, জোরে বলুন ঠিক কিনা? তোমরা যারা আজহারীকে মাজহারী বলছো, নানান রকমের কথা বলছো, আলেম একটা হলো দরকারি আর একটা হলো সরকারি।
যে কথা বলছিলাম,
যেই দিক যাবে সেই দিকে ও উপস্থিত হয়ে যায়, তার সাথে গা ঢাকা দেয়। এইরকম আলেম আমাদের দেশে আছে, জোরে বলুন ঠিক কিনা? শুনুন মুসলমানেরা, সাইদ বিন জুবাইর এরকম আলেম নয়। কথা বললেন তিনি হাজ্জাজ ইবনে ইউসুফের বিরুদ্ধে যখন কথা বললেন চুরানব্বই ছিয়ানব্বই হিজরি সনে কথা যখন বলেছেন, এইবার বলেন জালিম যদি হয়, আমাদের দেশেও দেখেছি আলেমদের ধরে ধরে ফাঁসি দিয়েছে, জোরে বলুন ঠিক কিনা? আমরা আর কি বলি, আমরাও জেল খেটেছি, জুলুম নির্যাতনের শিকার হয়েছি আমরাও মুসলমানেরা। লক্ষ্য করুন কি অপরাধ, দাড়ি টুপি মাথায় দিলে অপরাধ। এমনকি আমার পাশের গ্রামের এক পাগলের ঘটনা আপনাদের সামনে বলি। এই পাগলের দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও গায়ে দেয়। হঠাৎ করে আমি অমনি দিয়ে যাচ্ছি, দেখি ওর টুপিও নাই, দাড়িও নাই, পাঞ্জাবিও নাই। আমি অবাক হয়ে গেলাম, গাড়িটা দাঁড় করালাম। এই কি ব্যাপার, তোমার টুপি গেল কই, তোমার দাড়ি গেল কই? বলে হুজুর যে হারে হুজুর ধরা শুরু করিস, আমি তো পাগল মানুষ, কখন আমাকে না হুজুর মনে করে ধন্য চলে যায়। এরকম সময় আমরা পার করেছি, জোরে বলুন ঠিক কিনা? আমরা দেখেছি এই কোরআনের কথা বলার কারণে, এই ইসলামের কথা বলার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তেরো বছর জেল খেটে সুকৌশলে হত্যা করেছে। নতুন করে আজহারির বিরুদ্ধে যারা পাইতারা শুরু করেছ, আমরা সাঈদীকে হারিয়েছি, আর আজহারীকে হারাতে চাই না, জোরে বলুন ঠিক কিনা? তোমরা যারা আজহারীকে মাজহারী বলছো, নানান রকমের কথা বলছো, মনে রাখবা ওরা কিন্তু ওরা কিন্তু উড়োজাহাজে পালিয়েছে, হেলিকপ্টারে পালিয়েছে, তুমি কিন্তু হেলিকপ্টারে পালাতে পারবে না, জোরে বলুন ঠিক কিনা? তোমার পালানোর সুযোগ নাই, যাবা কোথায়? ও দেশ তোমারও বিপক্ষে, জোরে বলুন ঠিক কিনা? যাবা কোথায়? মনে করছো যে এই আলেম ওলামা এরা বসে আছে, বসে থাকবে তা নয়। এই আলেম ওলামা ছাত্ররা যেইভাবে জীবন দিয়েছে, আবু সাইদের বুক পেতে দেওয়া, মুগ্ধর পানি লাগবে পানি লাগবে, এইভাবে আত্মচিৎকার করা, যুবকদের আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এই স্বাধীনতা কোন নতুন করে জালিমের হাতে বিলীন হতে বাংলার বিরানব্বই ভাগ মুসলমান হতে দিবে না, জোরে বলুন ঠিক কিনা?
নতুন করে কোনো পায়তারা সহ্য করা হবে না। জোরে বলুন, নতুন করে কোনো পায়তারা সহ্য করা হবে না। জোরে বলুন ঠিক কিনা? এ মুসলমানেরা, আমরা এতদিন জানি তাফসীর মাহফিল বন্ধ হয়, এখন নতুন করে যদি কেউ বন্ধ করেন, নতুন করে এই পাইতারা করেন, এই পাইতারা করবে চিটার এবং বাটপারেরা। জোরে বলুন ঠিক কিনা? ডাকাতের তো রাগ হবে, ডাকাতির বিরুদ্ধে যদি ওয়াজ করা যায়, জোরে বলুন ঠিক কিনা? চোরের তো রাগ হবেই, চোরের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে যদি ওয়াজ করা যায়, জোরে বলুন ঠিক কিনা? হে মুসলমানেরা, এবার যখন সাঈদ বিন জুবায়ের বললেন, সাঈদ বিন জুবায়েরকে গ্রেপ্তার করা হলো মক্কা থেকে। গ্রেপ্তার করার পরে এবার বাদশার সামনে উপস্থিত হাজ্জাজ ইবনে ইউসুফ। ইউসুফ বলল, দেখো তুমি আলেম মানুষ, তোমাকে ধর্মমন্ত্রীর দায়িত্ব দিচ্ছি, বিখ্যাত আলেম এলাকার। ইবনু আব্বাস বলতেন, তোমাদের যদি মাসালা শিক্ষার প্রয়োজন হয় তোমরা চলে যাও সাঈদ বিন জুবায়েরের কাছে। জোরে বলো সুবহানাল্লাহ। লক্ষ্য করুন মুসলমানেরা, এইবার তার সামনে টাকাগুলো, কিছু অনেক টাকা পয়সা দেওয়া হলো। সাঈদ বিন জুবায়ের বললেন, এই টাকা কি কবরে নিয়ে যাওয়া যাবে নাকি? বলে না না, কবরে টাকা চলবে না, তাহলে এই টাকার প্রয়োজন আমার নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে ফতুয়া কিনা যায় টাকা দিয়ে, জাগায় বিয়ে জাগায় তালাক, জাগায় বিয়ে। আমাদের দেশের এক শ্রেণীর আলেমরাও দেয়, জোরে বলুন ঠিক কিনা? জাগায় তালাক দিল, জাগায় আবার বিয়ের ব্যবস্থা করে দেয়, যদি টাকা পয়সা কিছু দেওয়া যায়। কি আছে কিনা আপনাদের এলাকা আছে? তাহলে হারাম কেউ জায়েজ বানিয়ে ফেলে টাকার কারণে, এরকম আছে কিনা? শুনুন মুসলমানেরা, টাকা দেওয়া হলো, সাঈদ বিন জুবায়ের বললেন প্রয়োজন নাই। এইবার বলা হলো তাহলে নির্যাতন করো। নির্যাতন করার পরও বললেন জীবনও যদি চলে যায় তাও ইসলামের পথ থেকে, হক কথা বলা থেকে পিছু পা হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনুন মুসলমান ভাইরা, বাবাজিরা, এইবার বলা হলো তাকে হত্যা করে ফেলো, জবে করে ফেলো। এবার ঘরের ভিতর থেকে যখন বাইরে হচ্ছি, দরজা দিয়ে যখন বাইরে হলেন, মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দেওয়ার কারণটা জিজ্ঞাসা করা হলো। হাজ্জাজ ইবনে ইউসুফের রাগ কিন্তু আরো বেশি হয়ে গেল। এত বড় স্পর্ধা, আমি মৃত্যুর অর্ডার দিলাম, জবে করার অর্ডার দিলাম, তারপরেও কেন হাসলো? জিজ্ঞাসা যখন করা হলো, সাঈদ বিন জুবায়ের বললেন, আমি হাসছি এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিনের এত ধৈর্য, আপনি লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন, আপনাকে যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে তার ধৈর্য দেখে আমি হাসতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরো রাগ বেড়ে গেল, এখনই জবাই করে ফেলো। লক্ষ্য করেন মুসলমানেরা, চামড়ার বিছানায় শোয়ানো হলো। শোয়ানোর পরে তরবারি চালানো হবে, চেহারাটা কেবলামুখী করলেন আর পড়া আরম্ভ করলেন। সকলে আমার সাথে পাঠ করি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে তিনি কোরআনুল কারীমের এই আয়াত পাঠ করলেন, একমাত্র আমি রুজু হয়েছি আমার আল্লাহর দিকে, আমার আল্লাহর দিকে রুজু হয়েছি। চেহারাটা কেবলামুখী যখন করলেন, কেবলামুখী যখন করেছে, এই বেঈমান জালিমেরা লক্ষ্য করুন, চেহারাটা কেবলামুখী থেকে সরায় দিল। কিভাবে সরায় দিল? জলদি করে কেবলা মুখ থেকে তোমরা সরায়া দাও। তখন আলেম মানুষ কোরআনুল কারীম থেকে তিনি পাঠ করলেন, সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াত পাঠ করলেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। এইবার তিনি পাঠ করলেন, পূর্ব পশ্চিম সব আল্লাহর জন্য, চেহারা যেই দিকে ঘোরানো যায় না কেন আমার আল্লাহ সে। জোরে বলুন ঠিক কিনা? আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহা মহিয়ান, তুমি সবখানে বিরাজমান। আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহা মহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। জোরে বলুন মারহাবা। যেই দিকে চেহারা ঘোরাক না কেন আমার আল্লাহ আছে। জোরে বলুন ঠিক কিনা? এইবার তিনি যখন পাঠ করলেন আরো রাগ হয়ে গেল। বাদশা মুহূর্তের ভিতরে সৈন্যদের অর্ডার দিল, ওর চেহারাটা মাটির দিকে ফেরায়া দাও, আর কোনো দিকে রেখো না। মাটির দিকে যখন দেওয়া হলো তখন তিনি পাঠ করলেন, সবাই পাঠ করি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম মানুষ হে মুসলমানেরা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, মাটিতে যাওয়া লাগবে, আবার ওখান থেকে পুনরুত্থান করা হবে। তার মানে হলো আমার চেহারাটা যদি মাটির দিকেও দেওয়া হয়, জোরে বলুন সব এই মাটির দিকে আবার উঠানো হবে। জোরে বলুন ঠিক কিনা? আরো রাগ হয়ে গেল, এই আর দেরি করিস না, জলদি করে গলাটা আলাদা করে দে, শরীরটা আলাদা করে দে, মাথাটা আলাদা করে দে, জলদি করে তরবারি চালা, তরবারি চালাবি। তখন এবার আল্লাহ পাকের এই বিখ্যাত তাবেঈ জুবাইর দোয়া করলেন, আল্লাহ এই জালিম বহু হত্যা করেছে, আমাকেও হত্যা যখন করছে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানায়, আমার পরে যেন আর কোনো মানুষকে এই জালিম যাতে হত্যা না করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, নবীজি বলেছেন মাজলুমের দোয়াকে ভয় পাও, কারণ মাজলুম যদি বদ দোয়া করে মুহূর্তের ভিতরে আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, কোনো পর্দা হিজাব থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, এইবার সাঈদ বিন জুবাইর যখন দোয়া করলেন, কি দোয়া কবুল হয়ে গেল লক্ষ্য করুন। এই দোয়া করার বেশি দিনও হয় নাই, তাফসীরের ভিতরে এসেছি তিন দিন হয় নাই, পাঁচ দিন হয় নাই, তিন দিন পাঁচ দিনের মাথায় হঠাৎ করে হাজ্জাজ ইবনে ইউসুফের পা হাত পা সব অবাস হয়ে গেল, আর হাতও কাজ করে না, পাও কাজ করে না। যত আগুনে তাপ দেওয়ার জন্য, গরম করার জন্য আগুনে যখন হাত দেয়, পা দেয়, পুড়ে যায়, তবু গরম হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, প্রখ্যাত এই তাফসীরবিদ, বান্নটি রাষ্ট্র সহ সারা বিশ্বের আনাচে কানাচে যিনি দাওয়াত দিয়েছেন, এই জাতি, এই জালেমারা আল্লামা সাঈদীকে জোরে বলুন নারী ধর্ষণকারী বানায়েছে। জোরে বলুন ঠিক কিনা? সাড়ে তিন কিলোমিটার দূর থেকে সাঈদী ধর্ষণ করেছে, এটাও দেখেছে, এরকম সাক্ষীও দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আশি সালে জন্ম গ্রহণ করে একাত্তর সালের প্রত্যক্ষদর্শী। এ মুসলমানেরা, বাহাত্তর সালে জন্মগ্রহণ করে একাত্তর সালের প্রত্যক্ষদর্শী। এ মুসলমান ভাইরা, ও আমার বাবাজিরা, আল্লামা মামুনুল হক পর্যন্ত নারী ধর্ষণকারী বানিয়েছে। যারা বলুন ঠিক কিনা? নতুন করে আল্লামা লক্ষ্য করুন মুসলমানেরা, মিজানুর রহমান আল আজহারি, তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ শুনবে না। জোরে বলুন ঠিক কিনা?
কোন রকমের শুনবে না। হে মুসলমানের সন্তানগুলি, এই বামন গ্রাম বাসীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আলেমদের পক্ষ নিয়ে, টুপিওয়ালাদের পক্ষ নিয়ে কোরআনের রাজ কায়েম করতে যে শাহজালাল আমিনের মতো, ইমাম হুসাইনের মতো, তারেক বিন জিয়াদের মতো যদি জীবন দিতে প্রয়োজন হয়, আল্লামা সাঈদীর মতো যদি জীবন দিতে প্রয়োজন হয়, হে মুসলমানেরা জীবন দিতে রাজি আছো কারা কারা? দুই হাত তুলে দেখায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো।
হে মুসলমান ভাইরা, সুতরাং আমরা নতুন করে কোনো পায়তারা বাংলাদেশে বরদাস্ত করব? জোরে বলুন, নতুন করে কোনো পায়তারা বাংলাদেশে বরদাস্ত করব না।